শাহিনুর ইসলাম। আমি আজকে দেখাবো কিভাবে ওয়ার্ডপ্রেসে প্লাগইন তৈরি করতে হয়। এটা খুবই সহজ এবং আমি খুবই সিম্পলি একটা মাধ্যম শিখিয়ে দেবো, যেটার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো প্লাগইন তৈরি করতে পারবেন। তো শুরু করা যাক। তো এই জন্য আমি লোকাল হোস্ট ব্যবহার করব, আর অপারেটিং সিস্টেম হিসেবেও ম্যাকওএস ব্যবহার করব। আপনারা এটা সার্ভারও করতে পারবেন এবং আপনারা উইন্ডোজ পিসি বা লিনাক্স পিসিতেও করতে পারবেন। তো সেক্ষেত্রে লোকাল করার ক্ষেত্রে আপনাদের যে কোনো সার্ভার লাগবে। তো আমি এখানে জ্যাম্প ইনস্টল দিয়ে রাখছি। তো আমি এটা জাস্ট ওপেন করি, ওপেন করলাম। আপনাদের জ্যাম্প এবং জ্যাম্পে আপনাদের যেই মাইএসকিউএল এবং যে অ্যাপাচি সার্ভারটা আছে ওইটা ইনস্টল জাস্ট স্টার্ট করতে হবে। আমি আমার মাইএসকিউএল এবং অ্যাপাচি সার্ভারটা স্টার্ট করে দিলাম। স্টার্ট হোক, স্টার্ট হতে রানিং, ওকে রানিং হয়ে গেছে। এখন আমি আমার ব্রাউজারটা ওপেন করি এবং লোকাল হোস্ট লিখি, চলে আসছে। এবার আমি আমার ফোল্ডারে যাব। এখান থেকে জাস্ট গো অ্যাপ্লিকেশন ফোল্ডার, তারপরে এসটিডক্স, এসটিডক্স থেকে আমার মাই সাইট নামে আমি একটা ফোল্ডার করছি এবং এর ভিতরে আমার ওয়ার্ডপ্রেস ইনস্টল দেওয়া আছে। আপনারা যারা ওয়ার্ডপ্রেস ইনস্টল দিতে পারেন না তারা আমার প্রিভিয়াস ভিডিও আছে, এটা দেখে নেবেন যে কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল দিতে হয়। এবং আমি আশা করছি আপনারা ওয়ার্ডপ্রেস মোটামুটি জানেন। যারা মোটামুটি জানেন তারা এই শুধু আমার ভিডিওটা দেখেন, কারণ যারা একদমই জানেন না তারা আসলে প্লাগইন হঠাৎ করে প্লাগইন তৈরি করতে গেলে আপনারা পারবেন না। তো আমার ফোল্ডারে গিয়ে আপনারা মাই কন্টেন্ট ডাব্লিউপি কন্টেন্টে যাবেন, ডাব্লিউপি কন্টেন্ট থেকে প্লাগইনস। তো আমার এখন আমি দেখি আমার এটার ফোল্ডারটার নাম হচ্ছে মাই সাইট, মাই সাইট। আমি ড্যাশবোর্ডে যাব, সেক্ষেত্রে সরি এখানে দিব হচ্ছে ডাব্লিউপি অ্যাডমিন। ডাব্লিউপি অ্যাডমিন হচ্ছে আপনার ড্যাশবোর্ডে যাওয়ার ইউআরএল। এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দেব, আমি পাসওয়ার্ডটা দিই। ওকে, এটা আমার ড্যাশবোর্ড। এবার আমি দেখব আমার কি কি প্লাগইন আসলে আছে এখানে। প্লাগইন তো বুঝতে পারছেন প্লাগইন আসলে কি, ছোট ছোট এলিমেন্ট বা স্ক্রিপ্ট আমরা প্লাগইন আকারে ওয়ার্ডপ্রেসে ইন্টিগ্রেট করতে পারি সরাসরি। আমরা ওয়ার্ডপ্রেসের এটা একটা খুব সুন্দর একটা সিস্টেম যে আপনি আপনার কোনো স্ক্রিপ্ট বা সাইটের সাথে কোনো কিছু যুক্ত করতে চান, সেটা জাস্ট প্লাগইন আকারে দিয়ে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করলে সেটা আপনার অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ হবে। খুব সুন্দর একটা সিস্টেম। তো আমরা চাচ্ছি এরকম একটা প্লাগইন বানাইতে। তো আমি জাস্ট প্লাগইন বানানোর মানে কিভাবে বানাই একটা ধারণা দিব মোটামুটি। এই ধারণাটা নিয়ে আপনারা চাইলে যে কোনো প্লাগইন তৈরি করতে পারবেন।
তো ওকে, এইখানে প্লাগইনের এখানে আমার তিনটা প্লাগইন আছে, একটা আছে অ্যাক্টিভ আর বাকি দুইটা আছে ইনঅ্যাক্টিভ। তো প্লাগইন তৈরি করতে গেলে আমাদের এই ফোল্ডার লোকেশনে যেতে হবে। আমাদের ফোল্ডার লোকেশন ছিল হচ্ছে আমাদের যে ফাইলগুলো আছে ওই ফাইলগুলা, তারপরে হচ্ছে ডাব্লিউবি কন্টেন্ট, তারপরে প্লাগইনস, তারপরে প্লাগইনসের ভিতরে এই যে আমার প্লাগইনের ফোল্ডারগুলো। তো আসলে যেটা যেমন আছে ওইটা এমন থাক, আমরা এখন আমাদেরটা যেহেতু বানাবো সেক্ষেত্রে আমাদের একটা ফোল্ডার করে নেব। যেমন ফোল্ডারে আমরা একটা নাম দেই, যে সিম্পল একটা নাম দিই বা আমার নামটাই দিই Shahin, S H H I N. আপনার চাইলে যে কোনো নাম দিতে পারেন, আপনার যে প্লাগইনটা হবে সেই প্লাগইনটার নাম দিবেন। ওকে দিলাম। তারপরে এর ভেতরে আমি একটা ফাইল তৈরি করব। আপনারা এখানে চাইলে যে কোনো ফাইল মানে যে কোনো নামে ফাইল তৈরি করতে পারেন। তো এটা এটা আসলে কোনো ইয়ে না যে আপনারা কি কি নামে ফাইল তৈরি করবেন। তো আমি এখানে হচ্ছে সরি এখানে হচ্ছে আমি একটা ফাইল আমি একটা কপি করে নিয়ে আসি, এখান থেকে ইন্ডেক্স ফাইল এটা কপি করে নিয়ে আসি। আপনারা একটা ফাইল তৈরি করে নেবেন এবং আমি এটা ওপেন করি আমার ভিজুয়াল স্টুডিও দিয়ে, যে কোনো কোড এডিটর দিয়ে এটা ওপেন করবেন এবং ইন্ডেক্স ডট এই পিএইচপি ফাইল দিতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে আপনার নাম ডট পিএইচপি বা যে কোনো নাম ডট পিএইচপি দিলেই হবে। তো আমি ইন্ডেক্স ডট পিএইচপি দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন বা স্বাভাবিক অবস্থায় কিছু থাকবে না, কিছু নাই। তো এখন আমি যদি এটা সেভ দেই, সেভ দিয়ে যদি এখানে রিফ্রেশ দেই তাহলে কি আসবে? আসবে না, কারণ আমাদের এখানে ছোট্ট কিছু ইনফরমেশন দিতে হবে, যেটা হচ্ছে না দিলে এখানে আসবে না। তো আমাদের অবশ্যই পিএইচপি স্টার্ট করে নিতে হবে। সেক্ষেত্রে আমাদের পিএইচপি যে এক্সটেনশন কোডটা আছে পিএইচপি এবং যেভাবে আসে এটা কমেন্টিং করতে হবে আপনার। যেমন এখানে দিতে হবে হচ্ছে প্লাগইন নেম, আপনি চাইলে কপি করে নিয়ে আসতে পারেন অন্য কোনো প্লাগইন থেকে বা অন্য কোনো সোর্স থেকে। তো আমি এখানে প্লাগইন নাম দিলাম হচ্ছে শাহিন। তারপরে দিবেন হচ্ছে প্লাগইন, তার এটা থাকে যেমন প্লাগইন ইউআরআই, তারপরে author name, author U R I, version, text domain, domain path, network license, require P H P এবং রিকোয়ার ওয়ার্ডপ্রেসের ভার্সনটা আপনারা রিকোয়ার করে দিতে পারেন। তো আমি জাস্ট এইটা লিখে এখন সেভ দিয়ে দেখি আসে কি।
হ্যাঁ আসছে, এই যে এটা চলে আসছে। আমি জাস্ট কিচ্ছু দেই নাই, যে জাস্ট আমি প্লাগইনের নামটা দিছি। এখন আপনারা যখন দিবেন যে প্লাগইনের ইউআরআই, প্লাগইনের ইও অথর, অথর নেম, তখন এই যে এই সবগুলো আসবে। যখন আপনারা এই যে ডেসক্রিপশন দিবেন, হ্যাঁ তখন এই এই এইগুলো আসবে। তা আমি এই এইগুলো চাইলে আপনারা দিতে পারেন। আমরা যে কোনো একটা প্লাগইন থেকে কপি করে নিতে পারি। যেমন এখানে আছে, যেমন এলিমেন্টর আছে, এলিমেন্টরের যেমন এইখান থেকে আমি একটু কপি করে নেই। এই যে দেখেন অনেকগুলো অনেক কিছু আছে, তোমার এত দরকার নাই, জাস্ট এতটুকু কপি করে আমার এখানে পেস্ট করি, ডেসক্রিপশন। আচ্ছা আমার এটা এতগুলো লাগবে না, এটা তো ওই প্লাগইনের। এখানে কিছু একটা লিখি, ব্লা ব্লা, ইউআরএলটা আমি একটা হ্যাশ দিয়ে রেখি, প্লাগইন নেম, অবশ্যই প্লাগইন নেম তো নিজের নাম হবে। সেখানে ভার্সন দিবেন হচ্ছে one point zero, plugin U R L যদি থাকে তাহলে দিবেন। Okay, text domain, text domain, text domain যদি টেক্সট ডোমেইন দেওয়া যায়, টেক্সট ডোমেইন যেমন আমার এটা আমি আমার নামটাই দিয়ে রাখলাম। ওকে, এবার সেভ দেই, এবার আমি এটা রিফ্রেশ দিই, এই যে দেখেন চলে আসছে ডেসক্রিপশন ব্লা ব্লা ভার্সন এবং অথর, অথরের নেম এবং প্লাগইনের ইউআরএল। তো এখন এই প্লাগইনটা অ্যাক্টিভ করলে কি হবে? আসলে কিছুই হবে না, আমরা এর ভিতরে কোনো ফাংশন বা কোনো কিছুই করি নাই। তো আমরা অ্যাক্টিভ করলাম, দেখেন কি দেখাই, ইন্ডেক্স লাইন নাম্বার টু তে কি এরর দেখাচ্ছে, লাইন নাম্বার টু। ওকে, আমরা জিনিসটাকে ওইভাবে না দিয়ে জাস্ট স্টারগুলো উঠাই দিয়ে আমরা জাস্ট এইভাবে দেই। তো আমি প্লাগইন নাম দিলাম, প্লাগইন ইউআরআই দিছি, ডেসক্রিপশন দিছি, ভার্সন এবং অথরের নেম, অথরের ইউআই। এখন জাস্ট আমরা অ্যাক্টিভ করি। হ্যাঁ, অ্যাক্টিভ করলে আসলে এখানে কিছুই হবে না, কারণ আমাদের যা করার সেটা করতে হবে জাস্ট নিচে আপনার এইখানে। তো আমরা এখন কি করব, আমরা একটা শর্ট কোড তৈরি করব। শর্ট কোড তৈরি করে ওইটাকে প্রিন্ট দিব বা ওইটাকে শো করব। তো এটা করার জন্য আমাদের শর্ট কোডের যে ফাংশন সেটা লিখতে হবে। তো আমরা এখানে লিখি যে ফাংশন আমাদের ফাংশনের নাম দেই যে মাই, আমি জাস্ট প্রিফিক্সটা ঠিক রাখতে হবে ওয়ার্ডপ্রেসে, কারণ প্রচুর ফাংশন নেম আছে, কোনটা কোনটার সাথে কনফ্লিক্ট করে বলা যায় না। তো ফাংশন নেমটা অবশ্যই ইউনিক হতে হবে। তো আমি আমার নামটা দিয়ে লিখলাম যে মাই শাহিন ফাংশন, জাস্ট এতটুকু লিখে দিই। তারপরে আমি আশা করবো আপনার ফাংশনের নিয়মটা জানেন। তো জাস্ট এভাবে লিখলাম। লেখার পরে আমি এখানে একটা ইকো করব। তো এখানে অবশ্যই একটা ইকো করে ইকো করলাম যে my plugin is good. Okay, অবশ্যই সেমিকোলন দিতে হবে। ফাংশন লিখলাম এবং এই ফাংশনকে এখন হচ্ছে আমার অ্যাড শর্ট কোড করতে হবে যে add underscore short code, add short code করে আমার হচ্ছে প্রথমটা হচ্ছে শর্ট কোডের যে নামটা থাকবে, যে আমি নামটা নামটা দিলাম শর্ট কোডের নাম মাই শর্ট কোড, এবং লাস্টের জায়গায় এখানে দিতে হচ্ছে শর্ট কোডের নেমটা, এই ফাংশনের নেমটা ফাংশনের নেমটা থাকবে। এখন দেখি এটা কাজ করে কিনা। এটা কপি করলাম, এখানে জাস্ট পেজে গিয়ে অ্যাড নিউ করলাম, এখানে পেজের একটা টাইটেল দিই যে পেজ ওয়ান নামে, আর শর্ট কোডের পেজের ইউআরএল হয়ে গেল, প্রিভিউ দেখি। আচ্ছা, আসেনি। কেন আসেনি? এখন হচ্ছে আমাদের হচ্ছে ফাংশনে আমরা জাস্ট এখানে একটা পিএইচপি কোড লিখতে হবে, O B underscore start, sorry caps lock হয়ে গেছে, ওবি স্টার্ট, এবং শেষে আমাকে এখানে একটা লিখতে হবে হচ্ছে রিটার্ন রিটার্ন ওবি স্টার ওবি গেট ক্লিন, এটা আচ্ছা সেভ দিলাম। এখন দেখি আসে কি। আচ্ছা এখনো আসেনি। আচ্ছা আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে, আমাদের প্লাগইনটা ইনস্টল দেওয়া আছে তো, একটু দেখি। প্লাগইন, আচ্ছা ইনস্টল দেওয়া আছে, page page one, my short code লিখছি, শর্ট কোড ফাংশন। আচ্ছা এখন হচ্ছে obi start, obi obi clean, add underscore short code, okay. এখন যদি এখানে আমরা অ্যাট্রিবিউট কল করি, যদি এটা লাগে না, তারপরে দেখি এ ডাবল টি এস, এটাও আসেনি, এটাও আসেনি, তাহলে কোথায় সমস্যা? আর আসলে কোডে কোনো ভুল ছিল না, যে কোডে আমার কোনো ভুল ছিল না, তবে এখানে শর্ট কোড লেখার ক্ষেত্রে আমি একটু ভুল করছি, যেখানে যে ডাবল কোটেশন হবে এই ডাবল কোটেশনটা আসলে হবে না, জাস্ট এইভাবে শর্ট কোডটা হবে। তো আমি আপডেট দিয়ে এখন যদি ভিউ পেজ করি, এই যে মাই প্লাগইন is good, যেটা আমার এই ফাংশনের ভিতরে ছিল। তো আমি এখানে যদি অন্য কিছু লিখি তো জাস্ট সেটাই প্রিন্ট হবে। তো এইভাবে শর্ট কোড বানিয়ে আপনারা এই ফাংশনের ভিতরে যেটাই লেখেন না কেন, যেই স্ক্রিপ্ট, যে জাভা স্ক্রিপ্ট বা যেটাই করেন না কেন, সেইটা আপনার সাইটে প্রিন্ট হবে। তো এইভাবে আপনারা আপনাদের প্লাগইন তৈরি করতে পারবেন, এটা খুবই সহজ। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে কোশ্চেন করবেন, আমি অবশ্যই ইনশাল্লাহ ওইটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।